You with this Governor Award.
হলিউডে কিংবদন্তি সুপারস্টার টম ক্রুজ তার বহু প্রতীক্ষিত সম্মানসূচক অস্কার অর্জন করলেন। দীর্ঘ ক্যারিয়ারে চারবার মনোনয়ন পেলেও এবারই প্রথম হাতে উঠল অস্কারের সম্মাননা। ষোলোই নভেম্বর লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত গভর্নর্স অ্যাওয়ার্ডসে মেক্সিকান নির্মাতা আলেহান্দ্রো গঞ্জালেস ইনারিতু এই সম্মাননা তুলে দেন। পুরস্কার গ্রহণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। সিনেমার সঙ্গে সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা জানান। মঞ্চে উঠে আবেগঘন ভাষণে টম ক্রুজ বলেন, সিনেমা তাকে বিশ্বের নানা প্রান্তে ঘুরতে শিখিয়েছে, মানুষকে জানতে শিখিয়েছে, মানবতার সৌন্দর্য বোঝাতে সাহায্য করেছে।
Really want to take a moment. I want to acknowledge my fellow honorees, you know, Wynn, Thomas.
তিনি বলেন, সিনেমা তার কাছে শুধু কাজ নয়, এটা তার পরিচয়, তার অস্তিত্ব। সিনেমা মানুষকে একত্রে কাঁদায়, হাসায়, আশা জাগায়। এই শিল্পের শক্তি এখানেই। তেষট্টি বছর বয়সী এই তারকা তার শৈশব স্মরণ করে জানান, ছোটবেলা থেকেই অন্ধকার হলঘরের রূপালী পর্দার আলো রেখা কল্পনায় তাকে নাড়া দিত। ছোটবেলায় সিনেমা দেখতেই তার মনের সাহসী অভিযানে তৃষ্ণা তৈরি হয়।
My imagination to the possibility that life could expand far beyond the boundaries that I then perceived.
তিনি বলেন, সিনেমা তাকে নতুন জগৎ দেখিয়েছে, অপরিচিত মানুষের জীবন, সংস্কৃতি, প্রকৃতির সঙ্গে সম্পর্ক তৈরি করেছে।
To be brave, be beautiful, and be free.
অভিনেতার মতে, গল্প তৈরি, চরিত্র নির্মাণ, মানুষের জীবন বোঝার আগ্রহ তাকে আজ এই অবস্থানে এনেছে।
So thank you.
এবছরে গভর্নর্স অ্যাওয়ার্ডসে আরও সম্মানসূচক পুরস্কার পেয়েছেন কোরিওগ্রাফার ডেভি অ্যালেন, নির্মাতা উইন থমাস এবং বিখ্যাত সঙ্গীতশিল্পী ডলি পার্টন।
And I want to thank